বাল্যবিবাহের কোনো আমন্ত্রণ আসলে আমাদের পৌরোহিতগণের সাথে সাথে প্রত্যাখ্যান করা উচিত এবং সে ব্যক্তিকে যথারীতিভাবে বোঝানো দরকার আছে। বেদান্ত সূত্র, দেশের আইন অনুযায়ী এবং আমাদের উত্তরাসূরি এই সম্বন্ধে সকল জ্ঞান মা বাবার মধ্যে দিয়ে কিশোর কিশোরী সম্প্রদান করা প্রতিরোধ করিতে হইবে। বাল্যবিবাহে মা বাবাকে সচেতন হওয়া দরকার আছে এবং পুরোহিতগণকেও দরকার আছে। এক নম্বর হচ্ছে মা আর বাবা, আমরা কিশোরী বিয়ে দেব না, মেয়েকে লেখাপড়া শেখাবো, মেয়েকে সুশিক্ষিত করব, পর্যায়ক্রমে বয়স উপযোগী কন্যা সম্প্রদান করিব। পুরোহিতেরা পয়সার লোভ করছে আর মা বাবা সম্মানের দিকে তাকিয়ে কিশোর কিশোরীর বিয়ে দিয়ে দিচ্ছে, সেটা কিন্তু ঠিক নয়, এটা বাঞ্ছনীয় নয়। তাই সকলের একান্তই কর্তব্য, যারা পুরোহিত তারা যেন কিশোরী এবং কিশোরীর বিয়ে না দেয়, আর মা বাবা যেন কোনো কিশোরীকে সম্প্রদান না করে। যেন বাংলাদেশে আমাদের সকলেই এক ব্রতী হন, যেন কেউ কিশোরীর বা কিশোরের বিবাহ না দেয়।